সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। আর আজকে আপনাদেরকে সেরা সেরা জাতমানের হাট সেরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। সামনে দেখতেছেন একেবারে সুদর্শন সুটাম দেহের একটা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার দাম দরে ধারণা দেওয়া থেকে আমরা আজকে প্রতিবেদনটা শুরু করতে যাচ্ছি। তো শুরুতে হাটের ঠিকানাটা দিয়ে নেই, জেলা জয়পুরহাট, উপজেলা সদর, সপ্তাহে একদিন রোজ শনিবার, গরুপতি হাসিল 600 টাকা। আর শুরুতে যেটা দেখতেছি ভাই, এটা বয়স কি আছে?
এটা বয়স 7 মাস।
এটা কি আলামিন ভাইয়ের কালেকশন?
হ্যাঁ, আলাদা।
আচ্ছা ভাই, দাম কি ভাই? দাম কত ভাই বলেন?
দামটা 105।
এটা 1,05,000। এটা কি জাতের গরু?
এটা ব্রাহমা ভাই।
এটা ব্রাহমা। আচ্ছা, বর্তমানে তো মোটামুটি ব্রাহমা অ্যাভেলেবেল আছে এই অঞ্চলে, মানে সব ক্রস ব্রাহমা, যদিও অরিজিনাল ব্রাহমা না।
হ্যাঁ,
তো এটা বেচা বিক্রি কত করা যায় ভাই?
এটা একবার 86,000 পর্যন্ত করা যাবে।
একবারে 86। সর্বোচ্চ কত পাইলেন আজকে?
আজকে সর্বোচ্চ 80 ভাই।
80 পর্যন্ত পাইছেন। যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, নিতে পারবে ফোন দিলে। আচ্ছা দর্শক, এই যে একটা বয়সে কি বললেন ভাই?
7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। দর্শক ক্রস ব্রাহমা শুরুতে একটা দেখালাম, মাশাআল্লাহ। গলার ঝুল থেকে শুরু করে নাভি সবগুলাই দেখাবেন, কোন অংশে কিন্তু কম না থাকে।
ঝুল লাভি 100 100।
একবারে পা চারটা একটু দেখাই দেন, পা চারটা একেবারে সোজা এবং হোয়াইটনার মতো পা আছে। আর এই গরুটা কিন্তু ক্রস ব্রাহমা আলামিন ভাই বলেছি। আপনাদের কাছে কি জাতমান মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওনার কাছে কিন্তু কোয়ালিটি ফুল গরু আমরা রেগুলারই দেখে থাকি। আমরা এই পাশে আরেকটা দেখেছি। ভাই এটা কি ভাই শাহিওয়াল?
এটা শাহীওয়াল ভাই।
এটা শাহিওয়াল কিন্তু পার্সেন্ট।
হ্যাঁ, ভালো পারতেন একবার হাত পা লম্বা, সাদা, লালটি সাদা।
আচ্ছা, কালার কি সাদা? লালটে সাদা, মানে শ্বেতা লাল যেটাকে বলে ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়সে কি আছে এটা?
বয়স 10 মাস।
10 মাস বয়স আছে।
হ্যাঁ,
একটা ছোট্ট করে ধামাকা রেট দিয়ে দেন।
এটা একই দাম 86,000।
86,000। এটা বেচা বিক্রি 86।
হ্যাঁ, গরু 60টা আছে ভাই,
গরু কয়টা ছিল? আর ওর মধ্যে বেচা বিক্রি হয়েছে কিছু?
একটা হয়েছে, বাজার খারাপ।
বাজার খারাপ। আমরা অলরেডি কিন্তু দুইটা দেখলাম। এই দুটা যদি কোনো দর্শক নিতে চাই
একবারে 170 করা যাবে।
170। নাম্বারটা বলেন তো।
09 019 78 36 58 25।
0 019 78 36 58 25। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, চাইলে কিন্তু ক্রস ব্রাহ্মাটা আপনার সংগ্রহ করতে পারেন আলামিন ভাইয়ের কাছ থেকে। নাম্বার দেওয়া থাকলো। ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। আমরা এই পাশে কিন্তু আরো কিছু ষাঁড় গরুর কালেকশন দেখেছিলাম, আপনাদের একটু দেখাবো। এগুলো একটু বড় সাইজের। আচ্ছা, মন্ডি দেখাবো ইনশাল্লাহ। আমরা এই দুটো একটু দেখে যাই, যে এই দুটো, এই দুটো কিন্তু দাম দর চলেছে মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। আচ্ছা, আমরা আলামিন ভাইয়ের আরো দুটা গরু দেখবো। এই দুটা কার? এই দুটা কার?
এই দুটো আলামিনের আশা দিলে
আচ্ছা, এইটা কত? এটা
ওটা 105।
1,05,000।
হ্যাঁ, বেচা বিক্রি 90 ভাঙ্গা যাবে না ভাই, 90-এর উপরে থাকতে হবে।
বেচা বিক্রি 90 ভাঙতে যাবে না, 90-এর উপর থাকে লাগবে।
হ্যাঁ
আপনাদেরকে এইটা একটু দেখা দেন তো। এটা হলো 26 কুরবানি আসবে, দাঁত উঠছে,
হ্যাঁ, 26 কুরবানি আসবে ভাই এটা। না, দাঁত উঠো নাই, কিন্তু দাঁতের বয়স হয় 26 কুরবানি পাওয়া যাবে এটা,
26 কুরবানি আসবে ইনশাআল্লাহ।
পাওয়া যাবে। হ্যাঁ,
এটা একবার এটা বলে দেন
এটা একবারে 100 ভাই, একবার 100।
1 লাখ। আচ্ছা, আমাদের একটু গরুটা দেখা দেন তো, এই গরুটা একটু ভালো করে দেখা দেন। এটা হলো 1 লাখ চাচ্ছে লাস্ট, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
26 কুরবানি কিন্তু ধরতে পারবেন আশা করা যাচ্ছে, তাতে আসবে। এ আলামিন, তাহলে এই গরুটা তো কুরবানি ধরবে নাকি?
জি ভাই, ধরো ভাই, কোরবানি ধরো
এটা কুরবানি ধরবে। আজকে তো এই দুটাই ছিল না, আরো আছে?
ভাই। গরু আছে প্রায় 16টা ভাই, এখন একটা বিক্রি করে।
দর্শক তোমার এদিকে, তুমি এদিকে কথা বললে হবে। আচ্ছা, অনেকদিন থেকে তোমার সাথে একটু গরুর দাম দর না শোনা হয়নি, তো বাজার কেমন ভাই আজকে?
জি ভাই, গরু আছে প্রায় 16টা ভাই, 16 পিস গরু আছে ভাই।
ওগুলো তো ছোট খামার উপযোগী।
না, এগুলা মিডিয়াম সাইজ আছে হলো 5 পিস, ছোট আছে ভাই 10টা, আর বড়ের ভিতরে একটাই।
আচ্ছা, গরুর বাজার কেমন? বাজার কেমন?
বাজার খারাপ ভাই, 16টা ভিতরে একটা বিক্রি করি, বেলা বাজে গেলে প্রায় 12টা ভাই।
দর্শক কি চাইলে আসতে পারবে হাটটাতে?
আসতে পারে ভাই, কম দামে ভাই, পাইকার দামে কিনে নিয়ে গেলে গরু কম করে হলে 5,000 টাকা কম পাবে ভাই।
কম দামে কিনতে পারবে? যারা ব্যবসা করে পাইকারি কিনতে যায়, অন্য অন্য অঞ্চলের দাম বেশি
অন্য অন্য থেকে দাম সর্বনিম্ন হলেও কম ভাই, 5,000 টাকারও কম পাবে।
সর্বনিম্ন। আচ্ছা, প্রবাসী ভাইরা যদি তাদের বাসার আত্মীয় স্বজনকে পাঠায় গরু কিনতে, লাভ করবে তো
জি ভাই, আমরা হয়তো বা আসবে, আমার যতটুকু সহযোগিতা করতে পারে অতটুকু করবো ভাই, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। এই দুটো অলরেডি কিন্তু দাম জানছি, এটাও দামও মোটামুটি লাখ, কিছু কমাই দিবে এটা
জি ভাই, জি ভাই, এটা নিলে একদম 95,000 টাকা দাম পড়বে, 95,000 টাকা দাম।
95। আলামিন আসছে মানে 5,000 আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে দর্শক। এটা হলো 95, 26 কোরবানির জন্য রেডি হবে।
26 কোরবানি রেডি মাল ভাই।
আচ্ছা, রেডি গরু চাইলে পাবে,
ভাই ওরা 26 হবে কিন্তু দাঁতে আসবে না ভাই, ওটা সাইজের দিক দিয়ে পছন্দের দিক দিয়ে
দাঁতে আসবে না, সাইজে আসবে, তো ওইটা বলার দরকার নাই, ওটা আমরা 27-এর জন্য রেডি করবে দর্শক, কিন্তু এটা আসবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ আসবে ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বার 017,
17 50 ভাই 39, এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যোগাযোগ করে নিতে পারবে দর্শকের, সব ধরনের গরু পাবে ভাই ইনশাল্লাহ পাবে ভাই, যোগাযোগ করলে নিতে পারবে না ভাই।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চাইলে ছোট গরু মাঝারি গরু সব পাবে আশা করা যাচ্ছে, যাদের লাগবে যোগাযোগ করলে পাবে, হতাশ হবে না। আচ্ছা, আমরা মোটামুটি দেখালাম। এই পাশে বেশ কিছু ষাঁড় গরু আমদানি দেখেছিলাম, আর হাটে কিন্তু বেশ ভালো একটা চাপ আছে দর্শক। এই যে একটা, আরে বাপরে বড় ভাই, একটা একটাই।
এই যে ভাই তিনটা আছে,
এ মুন্ডি কোনটা? মুন্ডি ওটা মুন্ডি। আচ্ছা, এটা কি বয়স?
এটা এক বছর হবে।
1 বছর। নেপাল শাহীওয়াল ভাই, নেপাল গির।
নেপাল ভাই।
আচ্ছা, হাতে পায়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গরু ভাই।
বর্ডার, যেহেতু এটা বর্ডার এলাকা, কোন গরু কোন সাইড থেকে আসে এটা বলা টাফ, তবে কিছু ওপার এপার সব মিলায় থাকে। এটা একটু নাভিগুলো দেখাই দেন তো ভাই। কত নেবেন ভাই?
75 ভাই।
একদম
আমার আরো কম আছে।
72।
66, 66 ভাই।
হ্যাঁ, এটা দর্শক এটা 66,000। এই সুবিশাল গরু, এটা ফিক্সড রেট নাকি? চাইলে যোগাযোগ করলে নিতে পারবে। আচ্ছা, এই মুন্ডি কত ভাই? মুন্ডি এটা বসি, মুন্ডি কি খবর কোন দিকে কত নেবেন?
এটা 85 চাচ্ছি,
85 চাচ্ছেন, লাস্ট
এটা লাস্ট 82।
82। একটু গরুটা দেখা যাচ্ছে, এটা মুন্ডি গরু, জাত মানে ভালো, মুন্ডি শাহীওয়াল।
আচ্ছা, একেবারে শিং হবে না, ব্রাহ্মার মতো কান। আচ্ছা, নাভিক গলা কম্বল সবই আছে। সেরা মানের মুন্ডি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর এ পাশে কিন্তু এই যে একটা পাখরা দেখাবো, পাখরা পাকিস্তানি শাহীওয়াল।
এই যে এই শাহিওয়ালের
এটা দেখতে হবে। আচ্ছা, এটা হয় না?
না কিনায় 100 আর 100 ভাঙ্গে দাম করে।
কত কত চাইছেন? এটা কিনা 100?
হ্যাঁ হ্যাঁ, আরে বাচ্চা ভালো বাচ্চা না, কিন্তু বাজার কম।
100-তে কিনছেন কেন? বাজার জানেন না? তো বাজার কম এখন জানেন না? বাজার কম দেখে কিনা লাগবে।
হ্যাঁ, এই জায়গা যায় তো হচ্ছে না।
এটা কি কুরবানি হবে?
না, এটা এখন কুরবানি হয়, এটা বাচ্চা গরু, এটা বিশাল হবে, এটা 6-7 লাখ টাকার গরু হবে।
আরো সময় লাগবে। 27-এ কুরবানি, 26 আর হচ্ছে না।
হ্যাঁ,
লাস্ট কত রাখবেন কোন দেখি?
লাস্ট ক্যাশ ধরলেও দিয়ে দিতাম।
1 লাখ।
হ্যাঁ,
দাম করিচ্ছে কত?
90 95।
90-95। এখন দেখা যাক যেটাতে কিনছে সেটা হয় কিনা।
হ্যাঁ।
জানি না ভাই কততে কিনছে, কিন্তু ভাই বলছে 1 লাখে কিনা, আর 1 লাখ হলে বেচা বিক্রি করবে অন্তত ক্যাশ ধরলে। সাইজ মাশাআল্লাহ বেশ বড় ছিল। আর আমাদের ক্যামেরার সামনে যত সব গ্যাঞ্জাম, গরু দেখাবো কি দর্শক। ভাই এই পাশ থেকে এটা একটু দেখাই দেন। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা, ভালো বা।
এটা কি জাতের গরু জানেন?
এটা সাই ভালো বা, সাই ভালো হরে
শাহীওয়াল। এর আরেকটা নাম আছে,
সেটা জানি না বা।
এটাকে পাকিস্তানি শাহীওয়াল বলে, কেউ কেউ পাখরা শাহীওয়াল বলে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা দাম করে বা 70 ভেঙে,
70 ভাঙ্গে। 65 কি পার হয়েছে?
65 পার হয়নি।
হ্যাঁ, তাইলে বলেন যে 65-র নিচে, কারণ যে সাইজ 65 পার হওয়ার কথা না আজকের বাজারে। 65 পর্যন্ত হলে বিক্রি করা যাবে ইনশাআল্লাহ।
ওইরকমই।
65 পাইলে দিয়ে দিয়েন, 65 হাইয়েস্ট এটা রেট। আশা করি আজকের হাটের অবস্থাটা আপনারা বুঝতে পারছেন। সামনে পিছন থেকে কিন্তু দুই চারটা গুঁতো না খাইলে গরু হাটে ভিডিও করা যায় না, গরু কেনাও যায় না। পাখড়াটা দেখাই দিলাম আপনাদেরকে, জাত মানে সেরা সেরা কিছু ষাঁড় গরু আমদানি ও কালেকশন দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।